এবং ভয় মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। একজন ব্যক্তির জীবনে সর্বশ্রেষ্ঠ সম্পদের নাম হচ্ছে ইমান। এই ইমান ছাড়া বান্দার কোনো নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না। এই জন্য ইমানকে বলা হয় ইসলামের মূল স্তম্ভ। আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, যত দৌলত দিয়েছেন, তার মধ্যে সবচাইতে বড় নিয়ামতের নাম হলো ইমান। এই ইমান কত মূল্যবান সম্পদ, যদি একটা আয়াত তেলাওয়াত করি তাহলে অতি সহজেই আপনারা অনুধাবন করতে পারবেন। সূরাতুজ জুমার নয় নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ বলছেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই এগুলোর মধ্যে রয়েছে জ্ঞানীদের জন্য দিক নির্দেশনা। তো ইয়া আলামুন শব্দটির তাফসির বা ব্যাখ্যা যদি আপনারা দেখেন, এটা দ্বারা আপনি কত বড় ডাক্তার, কত বড় বিজ্ঞানী, কত বড় ইঞ্জিনিয়ার, কত বড় সমাজ সংস্কারক, কত বড় পণ্ডিত, এগুলোর কোনো কিছুই বোঝানো হয়নি। বরং ইয়া আলামুন শব্দটি এখানে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। ইয়া আলামুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জানা। আমরা জানি প্রত্যেকটা শব্দের দুইটা অর্থ থাকে, একটা হচ্ছে রিয়াল অ্যাকচুয়াল মিনিং, আরেকটা হচ্ছে সিমিলার মেটাফোর বা রূপক অর্থ। তো এখানে এই ইয়া আলামুন শব্দটি মূলত রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। ইয়া আলামুন শব্দের অর্থ হচ্ছে জানা। এখানে ব্যবহৃত হয়েছে আল্লাহকে চেনা, জানা, মানা এবং ভয় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে বলছেন, হে আমার প্রিয় হাবিব, আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দিন, যারা আমি আল্লাহকে চেনে, জানে, মানে, বুঝে, ভয় করে, আর যারা আমি আল্লাহকে চেনে না, জানে না, মানে না, বুঝে না, ভয় করে না, তারা কখনোই সমান হতে পারে না। তো এই আয়াত থেকে বোঝা যায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল, যত মানুষ এই পৃথিবীতে আগমন করেছে, ইন ফিউচারে যারা করবে তাদের মধ্যে দুইটা ক্যাটাগরি হবে। একটা হচ্ছে ঈমানওয়ালা, আরেকটা হলো ঈমান ছাড়া। তো এখান থেকে বোঝা যায় যে একজন ব্যক্তির জীবনে সর্বশ্রেষ্ঠ সম্পদের নাম কি? একজন ব্যক্তি যতই শিক্ষিত হোক, যতই জ্ঞানী হোক, যতই নামাজ পড়ুক, যতই দান সদকা করুক, যদি তার ঈমান না থাকে তাহলে আল্লাহর কাছে তার কোনো ভ্যালু আছে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিব কোরআন এবং হাদিসের বিভিন্ন জায়গায় ইমানের শাখা প্রশাখা এবং ইমানদারদের কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। তো ইমানদারদের অন্যতম দুইটা বৈশিষ্ট্য হচ্ছে, রাসূল বলেন আল ইমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, আমাদের ইমানটা হবে আশা এবং ভয়, এই দুইটার মাঝামাঝি। এটাই হলো একজন প্রকৃত ইমানদারের চরিত্র। আর এখন তো আমরা আল্লাহর আযাবকে ভয় করি না, বরং আমরা আল্লাহর প্রতি অতি আশাবাদী। আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, হিসাব করে যাকাত দেই না, দান সদকা করি না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি না, ইভেন আমাদের ঘরের স্ত্রী কন্যাও ঠিক মতো পর্দা করে না। কিন্তু কেউ যদি আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে আপনার ইমান কেমন, আমরা অত্যন্ত উঁচু আওয়াজে বলি যে আমি যাই করি না কেন আমার ইমান ঠিক আছে, মসজিদের ইমাম সাহেবের চাইতে আমার ইমান পাক্কা। তো ইমান ঠিক আছে নাকি বেঠিক, এটা শুধুমাত্র মুখে বললেই হবে না, বরং কাজে প্রমাণ করতে হবে। কারণ ইমানের বাস্তব নমুনা আমাদের কাজের মাধ্যমে প্রতিফলিত হয়। আমল হচ্ছে ইমানের বহিঃপ্রকাশ। একজন ব্যক্তির চরিত্র খারাপ, নামাজ পড়ে না, দান সদকা করে না, তার আচরণ খারাপ, ওই ব্যক্তি নিজেকে যত বড় ইমানদার দাবি করুক, সমাজের মানুষকে তাকে ইমানদার হিসাবে মানবে? সম্মানিত উপস্থিতি, তো আমাদের ইমান ঠিক রাখতে হলে দুইটা জিনিসের মধ্যে ব্যালেন্স রাখতে হবে, ভারসাম্য বজায় রাখতে হবে। একটা হচ্ছে আশা, আরেকটা হচ্ছে ভয়। আপনি আল্লাহর রহমত থেকে যতটুকু পরিমাণ আশা করবেন, ঠিক ততটুকু আপনার অন্তরে আল্লাহ ভীতি লালন করতে হবে। এই দুইটার মাঝখানে যখন আপনি ব্যালেন্স ঠিক রাখতে পারবেন, তখনই কেবল আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন। আচ্ছা, এরোপ্লেন বা বিমান দেখেন নাই এমন কেউ কি এখানে আছে? বিমানের কয়টা ডানা? বিমানের কয়টা ডানা? পাখির কয়টা ডানা? ধরেন আপনি একজন পাইলট, আপনি পনেরো দিনের ছুটি পেলেন, বাংলাদেশ থেকে আপনি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা যাবেন, একটা ফ্লাইটে করে আপনার পরিবার পরিজন ছেলে মেয়ে যারা আছে সবাইকে নিয়ে যাচ্ছেন। তো আপনি যখন বাংলাদেশ থেকে টেক অফ করলেন, আপনি আটলান্টিক পাড়ি দিচ্ছেন, ওই মুহূর্তে একজন আপনাকে জিজ্ঞাসাবাদ করলো যে বিমানের তো দুইটা ডানা, এই দুইটা ডানার মধ্যে কোন ডানাটা আপনার প্রিয়, আপনি কোনটা বলবেন, ডানেরটা না বামেরটা? ডান পাশেরটা। হ্যাঁ, মানে দুইটা, একটা ডানা হলে বিমান উঠতে পারবে আকাশে? একটা পাখিকে যদি বলা হয় যে তোমার দুইটা ডানার মধ্যে কোন ডানাটা প্রিয়, সে কোনটার কথা বলবে? তো আকাশে উঠতে হলে দুইটা ডানার মধ্যে কি রাখতে হয়? ব্যালেন্স রাখতে হয়, একটা ছাড়া আরেকটা অকেজো, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো একজন ইমানদার ব্যক্তির বৈশিষ্ট্য হবে আশা এবং ভয়, ভয় এই দুইটার মাঝামাঝি তাকে একটা ব্যালেন্স রাখতে হবে। একটু কম বেশি হলে সে প্রকৃত ইমানদার হতে পারবে? বলেন পারবে? যদি বিমানের দুইটা পাখার মধ্যে একটা ছোট বড় হয়, বিমান কি আকাশে উড়বে? ব্যালেন্স থাকবে? তো একজন ইমানদার আশা এবং ভয় এই দুইটার মাঝামাঝি থাকতে হবে। এবার আসেন আমরা জানার চেষ্টা করি যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি পরিমাণ ভয় করব আর তার থেকে কি পরিমাণ আশা করব, একটু বাস্তব চিত্র আমরা লক্ষ্য করি। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে এই পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানব কারা? সর্বশ্রেষ্ঠ মানব কারা? নবী রাসূলরা। নবী রাসূলদের পর যদি মানুষের তালিকা করা হয় আমলের ভিত্তিতে, সবার আগে কার নাম আসবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা? এরপর কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারুকে আযম উপাধি দিয়েছিল, যার বাংলা অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত সম্পর্কে, মর্যাদা সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। শুধুমাত্র একটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। কিতাবের নাম সুনান আত-তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার ছয়শত ছিয়াশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানা নাবিয়্যি বাদিন লাকানা উমর। যদি আমার পর কোনো নবী হতো তাহলে সেটা কে হতো? ওমর হতো। তাহলে বুঝেন সে কতটুকু কোয়ালিফাইড, কতটুকু যোগ্য। এক হাদিসে রাসূল বলেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। এভাবে একে একে কয়েকজন সাহাবীকে তিনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তো এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিখাচ্ছেন কিভাবে আশা এবং ভয় এই দুইটার মাঝখানে ব্যালেন্স রাখতে হবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তার রচিত কিমিয়ায়ে সাদাত গ্রন্থে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা ঘটনা উল্লেখ করেছেন। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু মানুষের সামনে বক্তৃতা দিচ্ছিলেন। তখন তিনি বললেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য করার পর যদি কোনো অদৃশ্য জগৎ থেকে আওয়াজ আসে যে হাসরের ময়দানে যত মানুষ আছে এরা সবাই হচ্ছে জাহান্নামী, শুধুমাত্র একটা ব্যক্তি জান্নাতি, আমি ওমর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটুকু আশা করি যে ওই একটা জান্নাতি ব্যক্তি আমি ওমর হব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর আবার বলেন, যদি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য সম্পন্ন করার পর কোন অদৃশ্য জগৎ থেকে আওয়াজ আসে যে হাসরের ময়দানে যত মানুষ আছে সবাই জান্নাতি, শুধুমাত্র একটা ব্যক্তি জাহান্নামী, আমি ওমর আমার আল্লাহর আদালতকে এতটা ভয় করি যে ওই একটা জাহান্নামী ব্যক্তি আমি ওমর হব। তো আশা এবং ভয় এই দুইটার মাঝামাঝি কিভাবে ব্যালেন্স রাখতে হয় এটা আমাদেরকে শিখিয়েছেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমরা এখন সব ফাঁকা ফাঁকা আশাবাদী আর ফাঁকা ফাঁকা আল্লাহর কাছে ভয় করি। মানে আশা এবং ভয় এই দুইটার মাঝখানে যে ব্যালেন্স, এই ব্যালেন্স আমাদের মধ্যে নাই। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আমরা এক একজন নিজেদেরকে পাক্কা পাক্কা ইমানদার দাবি করি, অথচ আমাদের দৈনন্দিন জীবনে আমরা এমন এমন কাজ করি যার ফলে প্রত্যেক দিন কয়েকবার আমরা বেঈমান হয়ে যাই। সম্মানিত উপস্থিতি, বিষয়টা কিন্তু এত সহজ না যে রাসূলের অতীত এবং ভবিষ্যতের সমস্ত গুনাহ মাফ ছিল, সেই রাসূল প্রত্যেক দিন সত্তর বার করে তওবা করতেন। আরেক হাদিসে আছে প্রত্যেক দিন একশো বার করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার করতেন। এখন আমরা কয়বার করি? আমরা কি একবারও করার সুযোগ পাই? সম্মানিত উপস্থিতি, তো আমরা আবার এক কিতাবের মধ্যে একজন বড় আলেম বলছেন যে প্রকৃতপক্ষে মানুষ বাহ্যিক দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলেও খুব কম সংখ্যক মানুষ অন্তর থেকে আল্লাহকে ভয় করে, অন্তর থেকে আল্লাহর আনুগত্য করে, অন্তর থেকে আল্লাহকে মানে। এর বড় প্রমাণ হচ্ছে কোরআনের আয়াত, সূরাতুল মুলক তেইশ নম্বর আয়াত। আল্লাহ বলেন কলিলাম্মা তাশকুরুন, প্রকৃতপক্ষে অতি অল্প সংখ্যক মানুষ মন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করে। সম্মানিত উপস্থিতি, তো মানুষের অন্তর হচ্ছে তার দেহের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের অন্তরের উপর ডিপেন্ডেন্ট। এই জন্য বলা হয় মানুষের অন্তর হচ্ছে তার গোটা দেহের রাজা, আর দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে তার প্রজা। রাজা যেমন প্রজাদেরকে আদেশ নিষেধ দেয়, ঠিক তদ্রূপ এই অন্তর দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আদেশ নিষেধ দেয়। প্রজারা যেমন রাজার আনুগত্য করে, ঠিক তদ্রূপ এই আমাদের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের অন্তরের আনুগত্য করে। ঠিক না ব্যাঠিক? সম্মানিত উপস্থিতি, কিতাবের নাম মুসনাদ আল আহমদ, হাদিস নাম্বার তেরো হাজার আটচল্লিশ। হাদিসের বর্ণনাকারী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমু কলবুহু ওয়া লা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমু লিসানুহু ওয়া লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়ামানু জারুহু বাওয়াইকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান স্থির হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের অন্তর স্থির না হয়। ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমু লিসানুহু, আর ততক্ষণ পর্যন্ত তোমাদের কল তথা অন্তর স্থির হবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের জিহ্বা স্থির হয়। ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, আর যেই ব্যক্তির অনিষ্টতা থেকে তার প্রতিবেশী আশেপাশের মানুষ নিরাপদ নয়, ওই ব্যক্তি কখনোই জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। সম্মানিত উপস্থিতি, এবার যদি একটু আমরা এই হাদিসটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করি, রাসূল বলছেন যে ততক্ষণ পর্যন্ত মানুষের ইমান পরিপূর্ণ হবে না, ইমান ইস্তিকামাত থাকবে না যতক্ষণ না মানুষের কলব স্থির হয়। এর মানে বোঝা যায় যে অন্তরের সাথে ইমানের একটা মুদ্রার এপিঠ ওপিঠ সম্পর্ক আছে। এরপর রাসূল বলেন ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমু লিসানুহু, আর ততক্ষণ পর্যন্ত বান্দার অন্তর স্থির হবে না যতক্ষণ না তার জিহ্বা স্থির হয়। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বার কথা কেন বললেন? কারণ জিহ্বা আমাদের শরীরের অন্যতম প্রধান একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। আমরা আমরা আমাদের দৈনন্দিন জীবনে যেই সকল কাজ করি সব কিছুর ক্ষেত্রে এই জিহ্বার ভূমিকা অগ্রগণ্য।
একটা মানুষের যদি জিহ্বা না থাকে সে কয়টা কাজ করতে পারবে? সে যদি কথাই বলতে না পারে তাহলে তাকে কি হিসাবে যোগ্য ধরা হবে? সম্মানিত উপস্থিতি, এই জিহ্বা দ্বারা আমরা যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি, আবার এই জিহ্বা দ্বারাই আমরা সবচাইতে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করি। এই জিহ্বা দিয়ে আমরা মিথ্যে কথা বলি, মানুষকে অশ্লীল ভাষায় গালিগালাজ করি, মানুষকে কষ্ট দেই। এই জিহ্বা দিয়ে আমরা হারাম খাই, ঠিক না ব্যাঠিক? আবার এই জিহ্বা দিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি। তো রাসূল বলছেন, ততক্ষণ পর্যন্ত বান্দার অন্তর স্থির হবে না যতক্ষণ পর্যন্ত না তার জিহ্বা স্থির হয়। এরপর রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যে ব্যক্তির অনিষ্টতা থেকে তার আশেপাশের মানুষ নিরাপদ নয়, ওই ব্যক্তি কখনোই জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। সম্মানিত উপস্থিতি, তো অন্তর যথার্থ হওয়ার মানে হচ্ছে আমাদের অন্তরে তাওহীদ প্রতিষ্ঠিত থাকা, এই অন্তরে আল্লাহর আজমত, মহাব্বত, মহত্ব, বরত্ব প্রতিষ্ঠিত থাকা, অন্তর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হওয়াকে চরমভাবে ঘৃণা করা। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার ছয় হাজার চারশত সাঁইত্রিশ। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা কখনোই তোমাদের বাহ্যিক চাকচিক্য বা আকার আকৃতির দিকে তাকায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অন্তর সমূহের অবস্থা দেখেন। এই জন্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এক ব্যক্তিকে উপদেশ দিচ্ছেন, দাবি কলবিকা ফাইন্না হাজাতাল্লাহি ইলাল ইবাদ সালাহুল কুলুব। হে আল্লাহর বান্দা, তুমি আগে তোমার অন্তরকে পরিশুদ্ধ করো। আল্লাহর কাছে প্রিয় হতে হলে একটা পরিষ্কার স্বচ্ছ কাচের মতো হৃদয় দরকার। তো অন্তরের আমল সমূহের মধ্যে অতীব গুরুত্বপূর্ণ দুইটা আমল হচ্ছে এই অন্তর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা, সর্বদা এই কথা ভাবা যে আমি যা করছি আল্লাহ পাক দেখছেন, আমি যা বলছি আল্লাহ পাক শুনছেন, আমার রব যে কোনো সময় চাইলে আমাকে পাকড়াও করতে পারে। পাশাপাশি এই অন্তর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশাও করতে হবে যে আমি অতীতে যা গুনাহ করেছি আমার আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। এই যে আশা এবং ভয়, এটা এমন এক আমল, এই আমল মানুষকে দুনিয়া বিমুখ করে তুলে, পরকালের দিকে আকৃষ্ট করে, বেশি বেশি আমল করার প্রতি উৎসাহ প্রদান করে। সম্মানিত উপস্থিতি, সূরাতুল মাইদা চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি ওয়ালা তাশতারু বিআয়াতি সামনান কলিলা। হে আমার বান্দারা, তোমরা দুনিয়ার কোনো মানুষকে ভয় করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, আর আমি আল্লাহর আয়াতকে তোমরা তুচ্ছ মূল্যের বিনিময়ে কখনোই বিক্রি করো না। এখন আল্লাহর আয়াতকে বিক্রি করা মানে কি? মানে আল্লাহ যেভাবে চলেছে, চলতে বলেছেন সেইভাবে না চলে অন্যের ইচ্ছা অনুযায়ী চলা, আল্লাহর কোরআন দিয়ে বিচার না করে ব্রিটিশ ল দ্বারা বিচার করা, আল্লাহর আইন দিয়ে দেশ পরিচালনা না করে ভারত কি বলেছে, আমেরিকা কি বলেছে এটা দ্বারা দেশ পরিচালনা করা। এরপর আল্লাহ বলছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমি আল্লাহর আদেশ দ্বারা রাষ্ট্র পরিচালনা করে না, বিচার কার্য করে না, নিজেদের জীবন পরিচালনা করে না, এরা হচ্ছে কাফের। বাসায় গিয়ে ভালো করে দেখবেন সূরাতুল মাইদা চুয়াল্লিশ নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, তো আমাদের কখনোই এটা চিন্তা করা যাবে না যে আমি এই কথা বললে মানুষ কি বলবে, আমি ওই কাজ না করলে মানুষ কি বলবে, এটা বললে অমুকের সামনে খারাপ হয়ে যাব, ডাজেন্ট ম্যাটার। আপনি চাইলে দুনিয়ার সমস্ত মানুষকে একসাথে কখনোই খুশি করতে পারবেন? এই পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কি সবাইকে খুশি করতে পেরেছে? বলেন, খুশি করতে পেরেছে? বরং আমি যদি আমার আল্লাহকে খুশি করার চেষ্টা করি তাহলে যারা আল্লাহকে ভালোবাসে তারা আমার প্রতি খুশি হবে, আর যারা আল্লাহকে ভালোবাসে না এরা আমার প্রতি বেজার হলেও ডাজেন্ট ম্যাটার, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, তো আমি চাইলে সবাইকে কখনো কি করতে পারবো না, খুশি করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আমাদেরকে বলেছেন যে তোমরা আমি আল্লাহকে ভয় করো, দুনিয়ার কোনো মানুষকে তোমরা ভয় করো না। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার চার হাজার দুইশত ছেষট্টি। হাদিসের বর্ণনাকারী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান মা সামি'তু মিসলাহা কাত্তু ক্বালা লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কলিলা ওয়া লা বাকাইতুম কাসীরা। আনাস ইবনে মালিক বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে খুতবা দিচ্ছিলেন। তিনি এমন ভাবে ভাষণ দিচ্ছিলেন যেমন খুতবা আমরা আর কখনোই শুনি নাই। তখন রাসূল বললেন, হে আমার সাহাবীরা, আমি যা জানি যদি তোমরা তা জানতে তাহলে বেশি বেশি কাঁদতে আর অতি অল্প তোমরা হাসতে। তখন এটা শোনার পর সাহাবা কেরাম অঝরে কাঁদতে লাগলেন, তাদের চোখ দিয়ে পানি বের হতে লাগলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক অনেক নিদর্শন দেখিয়েছেন। রাসূল যখন মেরাজে গিয়েছিলেন তখন জান্নাতীদেরকে কেমন কেমন নাজ নিয়ামত দেওয়া হয় এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখিয়েছেন। কি কি পাপের কারণে জাহান্নামীদেরকে কি কি শাস্তি দেওয়া হয় এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছেন। এই জন্য রাসূল বলেছেন, আমি যা দেখেছি, আমি যা জানি, যদি তোমরা তা দেখতে, তোমরা তা জানতে, তাহলে তোমরা সব সময় বেশি বেশি কি করতে? কান্না করতে। সম্মানিত উপস্থিতি, সূরাতুল ফাতির আঠাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, প্রকৃতপক্ষে আমার বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে। এখন ওলামা শব্দটির উৎপত্তি হয়েছে আলেম শব্দ থেকে। আলেম শব্দের শাব্দিক অর্থ জ্ঞানী, সেটা যে কোনো ধরনের জ্ঞান হতে পারে। আর শরীয়তের পরিভাষায় আলেম শব্দের অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে জানে, মানে, বুঝে, আল্লাহর জন্য এলেম অর্জন করে, সে হচ্ছে আলেম।
এমনি শাব্দিকভাবে আলেম শব্দের বিভিন্ন অর্থ হতে পারে, যেমন literature, physics, chemistry, zoology, astrology, astronomy, physical science, economics, বিভিন্ন জ্ঞানের জ্ঞানীকে আপনি আলেম শব্দ দ্বারা বলতে পারেন। কিন্তু শারীরিকভাবে বা শরীয়ভাবে আলেম শব্দের অর্থ হচ্ছে অন্যটা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে প্রকৃতপক্ষে যারা জ্ঞানী তারাই আল্লাহকে ভয় করে। এখন কোরআন হাদিসের ভাষায় জ্ঞানী কারা? যে ব্যক্তি বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ বা সিয়াসিত্তার কিতাব পড়তে পারে সে, না যেই ব্যক্তি অর্থ সহ তাফসীর সহ কোরআন পড়তে পারে সে? উত্তর হচ্ছে আল্লাহর কোরআনের ভাষায় এরা কেউই জ্ঞানী নয়। তাহলে আল্লাহর কোরআনের ভাষায় জ্ঞানী কারা? আমি আলোচনা শুরুতেই সূরাতুজ জুমারের নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী আপনি বলুন, যারা আল্লাহকে চেনে, জানে, মানে, ভয় করে, আর যারা আল্লাহকে চেনে না, জানে না, মানে না, ভয় করে না, এরা কখনোই সমান হতে পারে? বলেন পারে? এর মানে বোঝা যায় যে এলেম অর্জন করলে কি হওয়া যায় না, আলেম হওয়া যায় না। কোরআন হাদিস পড়লেই আলেম হওয়া যায় না। আমার দেশের বাইতুল মুকাররম মসজিদের খতিবও নাকি পলায়ন করেছে। তো এই ব্যক্তি কেমন আলেম যে সরকার পতনের সাথে সাথে তাকে পালাতে হবে? সেও তো আলেম ছিল নাকি? বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, তার পিছনে অনেক লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়তো, এই ব্যক্তি কেন পালালো? অবশ্যই সে আলেম নামধারী জালেম, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম যে কোরআন হাদিস পড়লে কি হওয়া যায় না, আলেম হওয়া যায় না। গত জুমায় বলেছিলাম, even a scholar is weak he should be abandoned, অর্থাৎ দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। একজন ব্যক্তি যতই শিক্ষিত হোক, যতই জ্ঞানী হোক, তার ভিতরে যদি নীতি নৈতিকতা না থাকে, তার ভিতরে যদি সততা না থাকে, সর্বোপরি সে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় না করে, তাহলে তাকে কখনোই কি বলা যাবে না, জ্ঞানী তথা আলেম বলা যাবে? আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যারা আল্লাহকে ভয় করে আল্লাহর বান্দাদের মধ্যে থেকে, এরাই হচ্ছে প্রকৃত জ্ঞানী, আর জ্ঞানীরাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে। সম্মানিত উপস্থিতি, তো যারা আল্লাহকে ভয় করে এরা বিশ্বাস করে যে এই পৃথিবীতে আমরা চাইলেও চিরদিন থাকতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য প্রেরণ করেছেন, নির্দিষ্ট নির্ধারিত সময় অতিবাহিত হওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে। কোনো কিছুই আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবো? বলেন, নিয়ে যেতে পারবো? কোনো কিছুই আমাদের কোনো কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, ইসলামের দ্বিতীয় খলিফা কি নাম তার? হযরত ওমর। তার ছেলের নাম কি? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সফর করছিলেন। তো সফর করার সময় তিনি রোজাদার ছিলেন। তিনি গোধূলি বেলা, সন্ধ্যাবেলা এক মরুভূমির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন দেখলেন এক রাখাল বকরির পাল নিয়ে মরুভূমি থেকে ফিরে আসছে। তো তার কাছে ইফতারের জন্য কিছু শুকনো খাবার ছিল, কোনো পানি জাতীয় খাবার ছিল না। তো সে ওই রাখালকে বলল, হে রাখাল, তুমি কি আমাকে একটু দুধ দিতে পারবে?
তখন রাখাল বলল, দেখুন আমি তো এই বকরিগুলো রাখাল মাত্র, আমি তো এগুলোর মালিক নয়, আমি আপনাকে কিভাবে দুধ দিব? তখন সে বলল, মনে মনে ভাবলো ছেলেটার তো ভালো ইমান আছে, যাই হোক আরেকটু পরীক্ষা করে দেখি। সে বলল, তুমি এক কাজ করো, একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, আমি দুধ পান করব, তুমিও দুধ পান করবে, আমি গোশত খাবো, তোমাকেও গোশত দিব। তোমার মালিক জিজ্ঞাসাবাদ করলে তুমি বলবে বকরি হারিয়ে ফেলেছ অথবা নেকড়ে খেয়ে ফেলেছে। তখন বাচ্চাটা তার কাছে গিয়ে বলল, ইয়া হাদা ফাআইন আল্লাহ, হায় আমি যদি এটা বলি তাহলে আল্লাহ কোথায়? আমার মালিককে না হয় আমি এই কথা বলবো, আমার আল্লাহর কাছে গিয়ে আমি কি বলবো? পরকাল দিবসে লক্ষ লক্ষ মানুষের সামনে যখন আল্লাহ আমার বিচার করবে, সেদিন আল্লাহর সামনে গিয়ে আমি কি বলবো? জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাখালের মতো যদি আমার দেশের পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত, মন্ত্রী পর্যন্ত সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করত, তাহলে আমার রাষ্ট্রটা কি আজকে এমন হতো? গত পনেরো বছরে আমার রাষ্ট্র পনেরো লক্ষ কোটি টাকা ঋণ করেছে, বিপরীতে পাচার করেছে আঠারো লক্ষ কোটি টাকা। যে ঋণ পরিশোধ করতে আমাদের সতেরো থেকে আঠারো বছর লেগে যাবে। এটা হচ্ছে বাহিরে পাচার করার হিসাব। দেশের অভ্যন্তরে কে কিভাবে লুটে পুটে খেয়েছে এটা যারা খেয়েছে তারাই ভালো জানে, ঠিক না ঠিক? এই রাখালের মধ্যে যদি আমার দেশের প্রত্যেকটা মানুষ জ্ঞানী হতো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করত, তাহলে আমাদের দেশে যতটুকু পরিমাণ ন্যাচারাল রিসোর্স আছে বা প্রাকৃতিক সম্পদ আছে, আমরা পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্র হতাম, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শত নিরানব্বই। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার দু হাজার সাতশত চুয়ান্ন। এখানে হুনাইন যুদ্ধের একটা ঘটনা বর্ণিত হয়েছে। আমি আজকে যা বলছি সব কিছু ভয় এবং আশার উদাহরণ, যে আমরা কিভাবে আল্লাহকে ভয় করব আর কি পরিমাণ আশা তার থেকে করব। এগুলো কোনো কিচ্ছা কাহিনী নয়, প্রত্যেকটা হাদিস, আমি আমার কোনো কথা বলি না, এখানে প্রত্যেকটা হাদিস এবং কোরআনের আয়াত এবং ব্যাখ্যা। তো এখানে এই হুনাইন যুদ্ধের পর যখন মুসলিমরা বিজয় অর্জন করলো, তখন হাওয়াজিন গোত্রের নারী এবং শিশুদেরকে পৃথক করা হচ্ছিল। তখন সেখান থেকে একজন নারী, সে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছিল, যেখানে কোনো বাচ্চা দেখছিল সে দৌড়ে যাচ্ছিল। তখন তিনি দেখলো এক মহিলা কোলে করে একটা বাচ্চা নিয়ে যাচ্ছে। দৌড়ে গিয়ে দেখলেন যে না, এই বাচ্চাটা তার না। আবার অনেক দূরে দেখলো একটা বাচ্চা কাঁদছে, সে দৌড়ে তার কাছে গেল। যাওয়ার পর দেখলো যে হ্যাঁ, এটা তার বাচ্চা। সে বাচ্চাকে চুমু খেলো, দুধ পান করালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরাম দূর থেকে এই দৃশ্য অত্যন্ত কঠোরভাবে পর্যবেক্ষণ করছিলেন। তো এক পর্যায়ে রাসূল সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কি মনে করো এই মহিলা কি তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারবে? সাহাবা কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, how is possible, এটা কিভাবে সম্ভব? এই মহিলা সম্ভবত এই বাচ্চাটার মা, সেই বাচ্চাটাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, জন্ম দিয়েছে, প্রসব বেদনা সহ্য করেছে, তাকে দুধ পা দুধ পান করিয়েছে, যুদ্ধের ময়দানে হারিয়ে ফেলেছে, অনেক খোঁজাখুঁজির পর তাকে পেয়েছে। এই মহিলা কিভাবে তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শপথ সেই সত্তার যার হাতে আমি মুহাম্মদের প্রাণ, এই মহিলা তার বাচ্চাকে যতটুকু ভালোবাসে, আমার আল্লাহ এর চাইতে বেশি তার বান্দাদেরকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই মহিলা তার বাচ্চাদের প্রতি যতটা অনুগ্রহশীল, আমার আল্লাহ তার বান্দাদের প্রতি সব চাইতে বেশি অনুগ্রহশীল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সালফে সালেহিনদের মধ্যে একজন বলেন, পরকাল দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সুযোগ দেন যে তুমি তোমার হিসাব তোমার মাকে দিয়ে নেওয়াবে না তোমার আল্লাহকে দিয়ে নেওয়াবে, তখন ওই বুজুর্গ বললেন যে আমি পরকাল দিবসে আমার বিচার আমার আল্লাহকে দিয়ে করাবো, কারণ আমার আল্লাহ আমার মায়ের চাইতে আমার প্রতি বেশি অনুগ্রহশীল, আমার আল্লাহ আমার মায়ের চাইতে আমাকে বেশি ভালোবাসে, এই জন্য আমার বিচার আমি আমার আল্লাহকে দিয়ে করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কতটুকু ভালোবাসে একটু আমরা জানার চেষ্টা করি। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার দুই হাজার সাতশত বাউান্ন। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেহেতু সময় সংক্ষেপ, আমি শুধুমাত্র অর্থ বলছি। এখানে রাসূল বলছেন, আল্লাহর কাছে যত রহমত আছে, আল্লাহ গোটা রহমতটাকে, দয়া মায়া মহব্বত রহমতটাকে একশো ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? তার মধ্যে এক ভাগ আল্লাহ মানুষ, জিন, যত প্রকার চতুষ্পদ জন্তু জানোয়ার আছে তাদের মধ্যে দিয়েছেন, আর বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। এই এক ভাগ রহমতের কারণে মা তার সন্তানকে ভালোবাসে, মানুষ মানুষকে দয়া মায়া মহব্বত করে, জিন তার বাচ্চাদেরকে ভালোবাসে, সমস্ত প্রাণীকুল তাদের বাচ্চাদেরকে ভালোবাসে। বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। কিয়ামত দিবসে এই নিরানব্বই ভাগ রহমতের কথা মাথায় রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার বিচার করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার ভেবে দেখেছেন নিরানব্বই ভাগ রহমত কতটুকু? এক ভাগ রহমতের কারণে সন্তানের জন্য মা জীবন দিতে চায়, বাবা সারাদিন কষ্ট করে খাটুনি করে যা উপার্জন করে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বই ভাগ ভালোবাসা কতটুকু হবে? এই জন্য আশা এবং ভয়, এই যে দুইটা জিনিস, এই দুইটার মাঝখানে আমাদেরকে কি রাখতে হবে? ব্যালেন্স রাখতে হবে। কি রাখতে হবে? যতটুকু পরিমাণ আমরা আল্লাহকে ভয় করব, ঠিক ততটুকু পরিমাণ তার থেকে আশা করতে হবে। এই ব্যালেন্সের মাঝখানে যদি একটু উনিশ বিশ হয়, তাহলে আমাদের ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, একটা বিশেষ ঘোষণা। আপনারা জানেন যে বর্তমানে আনসার সদস্য না থাকায় নিরাপত্তার সাথে আবাসিক এলাকায় বসবাস করা সকলের জন্য মোটামুটি কঠিন হয়ে গিয়েছে। এজন্য আমরা সবাই মোটামুটি আমাদের চোখ কান খোলা রাখবো, কোথাও যেন কোনো প্রকার বিশৃঙ্খলা দেখা না দেয়, আমরা এদিকে নজর দেওয়ার চেষ্টা করব।